সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে গোপাল বাড়ি থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম, তো ওই জন্য সকাল থেকে আর ভিডিওটা শুরু করা হয়নি। তো দেখো এখন গোপাল বাড়ি চলে এসেছি, আর এখন বাবা গোপালকে স্নান করাচ্ছে, গোপালের স্নান করানো হচ্ছে এখন। তো তারপর দেখো গোপালকে সুন্দর করে সাজানো হয়ে গেছে, কাপড় পরিয়ে ফুল দিয়ে মাথায় মানে চূড়া দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো খুব সুন্দর লাগছিল দেখতে। আর আজকেই আমাদের মানে গোপালের সেবার শেষ দিন, আর আজকেও মানে অনেক লোকজন নেমন্তন্ন আছে, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাড়িতে অনেক লোকজন আসছে আজকে, তো কে কে আসছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে দেখো আমার বড় পিসি মানে গোপাল কাসর বাজাচ্ছে, তো এটা হচ্ছে আমার বড় পিসি। তো বড় পিসি আজকে কাসরটা বাজাচ্ছিল। গোপালের পুজো করা হয়ে গেছে। তো এখন দেখো বাবা প্রসাদগুলো সব বের করে দিয়েছে। তো আমি এখন মানে সবাইকে প্রসাদ দিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে প্রসাদ নিতে এসে দেখো জয়ী আর তীর্থ, তো চলো ওদেরকে প্রসাদ দিয়ে দিই। আর আজকে দেখো গোপালকে ছানা দেওয়া হয়েছিল, আর আমি বাড়িতে প্রসাদ নিয়ে চলে এসেছি। আর যারা কুটুম আসবে সবাই চলে এসছে। দেখো আজকে আমাদের বাড়িতে এসছে আমার ছোট পিসি আর বৌদি আর দেখো দাদার মেয়ে আর পিসেমশাই। তো আজকে অনেক লোকজন আমাদের বাড়িতে। আর ওর নাম হচ্ছে গুঞ্জা, খুব ভালো মিষ্টি মেয়ে একটা। তো দেখো ও এখানে মানে ঘুরছিল, ওর মানে ঘোড়া জামা খুব পছন্দ ওর, তো সেই জন্য ঘুরছিল দেখো। আর এটাই হচ্ছে আমার ছোটো পিসি, তো এখানে ছোটো পিসি বোনকে আদর করছিল। আর এটা হচ্ছে আমার বড় পিসি, তোমরা আগেই দেখেছো। মানে দু বোন, এখন দু বোনের দেখা হয়ে গেছে, তো ওদের অনেক গল্প। তো এখন আমি দেখো ছোটো পিসি, বড় পিসি, বৌদি সবাইকে একসাথে নিয়ে নিয়েছি। এখন আমরা সবাই মিলে দেখো চললাম আউলচাঁদ মন্দির। তো মানে প্রতি বছর গোপালের সেবার শেষ দিনে আমাদের আউলচাঁদ মন্দিরে ভোগ দেওয়া হয়, তো সেই জন্য সবাই একসাথে এখন চললাম। আর যেহেতু পিসি আর ঠাম্মা মানে হেঁটে যেতে পারবে না অতটা দূর, তো ওই জন্য ছোটো পিসিরা যে টোটোটা করে এসেছিলো, তো টোটোকে বললা বলা হলো আর কি যে চলো একটু দিয়ে আসবে। তো দেখো পিসি ঠাম্মা সবাইকে একসাথে নিয়ে টোটো করে চলে এসেছি, তাহলে পিসি আর ঠাম্মার মানে অতটা কষ্ট হলো না, আর ওরাও আসতে পারলো। তো মানে খুবই ভালো হলো, আর মানে পিসি আসতে পারলো বলে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখন বাবা পুজো করবে। আর এখানে দেখো বৌদি পিসি সবাই মানে নদী দেখতে গিয়েছিলো, নদীতে এখন অনেকটাই জল কমে গেছে। তো মানে নদীর জল নিয়ে নিল একটু মাথায়। তো আর আজকে মানে খুবই মানে অনেকটা রোদ উঠেছে দেখো, খুবই সুন্দর। তো ওই জন্যই একটু শেয়ার করছি চারিদিকটা, মানে কয়েকদিন আগেই কত সুন্দর জমজমাট মানে হরিনাম কীর্তন কত সুন্দর হচ্ছিলো, আর আজকে দেখো পুরোপুরি ফাঁকা, মানে কেমন লাগছে একটা যেমন থাকে আর কি সারা বছর, তো সেরকমই। আর দেখো খুব সুন্দর লাগছে চারিদিকটা, অনেকটাই রোদ উঠেছে যেহেতু। তো ওখানে দেখো আমার বোন পিসেমশাই মানে বসে আছে ওরা, বাবা ওখানে পুজো করবে, আগে মন্দিরটা জল দিয়ে ধুয়ে দেবে, তারপর পুজো করবে। তো বাবা জল আনতে গেছে। আর মন্দিরটা রং করে কিন্তু খুবই সুন্দর লাগছে। পাশে দেখো মানে আউলচাঁদের মায়ের সমাধি। তো অনেক গল্প আছে, অনেক কিছু আমি যেগুলো শুনেছি তোমাদের সাথে একটা ভিডিওতে আমি একদিন শেয়ার করব, মানে ভাবছি আলাদা করে, মানে শুধু আউলচাঁদের যে মানে কথাগুলো বা আউলচাঁদ কে কী মানে অনেক কিছু আছে, তো সেগুলো মানে আমি ঠামার কাছে যেগুলো শুনেছি বা আমি যেগুলো জানি, তো সেগুলো নিয়ে একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। মানে তোমরা তাহলে সব কিছুই জানতে পারবে যে মানে ইনি কে বা মানে অনেক কিছুই গল্প আছে এনাকে নিয়ে। আর দূরে দেখো সমাধি দেখা যাচ্ছে, অনেকজনের সমাধি দেওয়া হয় এখানে আছে। আর গাছটা দেখো মানে খুবই বড় ছিল, এখন কেটে ফেলা হয়েছে। তো দেখো এখানে মানে সমাধিটাকেও তোমাদের দেখিয়ে দিই। তো ওখানে মানে যে ধূপের ইয়ে ফুলগুলো পড়ে আছে পরিষ্কার করে দেওয়া হবে, তারপর ধুয়ে দেওয়া হবে। আর এখানে দেখো বোন আমি সবাই দাঁড়িয়েছিলাম, বাবা এবার পুজো শুরু করে দিয়েছে। দেখো ভেতরে বাবা পরিষ্কার করছে, তো আমরা সবাই একসাথে এখন দাঁড়িয়ে আছি। ছোটো পিসি আর গুঞ্জা দেখো এখানে প্রণাম করছে, আর জয়ীও চলে এসছে আমাদের সাথে। মানে গুঞ্জা যেহেতু ওর মানে সমবয়সী ওরা, তো ওরা দুজনে বন্ধু হয়ে গেছে। গুঞ্জা এলেই মানে জয়ী ওর মানে চলে আসে আমাদের বাড়ি। আর দেখো তারপর আমরা চলে এসেছি মানে এদিকটাই বৌদিকে দেখাতে। তো এখানে মানে উনুনগুলো দেখো করা হয়েছিল মৎসবের সময়, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখনও উনুনগুলো কিন্তু মানে আগুন আছে, গরম আছে। আর এখানে জয়ী গুঞ্জা ওরা সবাই খেলা করছিল। আর এই ভিতরটা দেখো এখানে মানে যে গোপালের মানে আউলচাঁদের যে আসল ভোগটা হয় পায়েস ভোগ, তো সেটা এখানে করা হয়। আর ওখানে মানে মৎসবগুলো মানে যারা গ্রামে সবাই থাকে সবাই একসাথে করে। আর মন্দিরটা দেখো খুব সুন্দর লাগছে রং করার পরে। আর এখানে তারপর দেখো বড় পিসি ছোট পিসি সবার ছবি তুলছিল বুনি। আর আমি তারপর এখন এখন দেখো গুঞ্জার সাথে একটু খেলা করছিলাম, মানে ধরাধরি খেলা করছিলাম, ও মজা করছিল, তাই জন্য আমিও একটু খেলা করছিলাম।
ওইসবও করবে না, গাল খাবে।
যাকে আমি ধরে ফেলেছি দেখো। তারপর তো তারপর আমরা কয়েক সবাই মিলে ছবি তুলে নিয়েছিলাম। আর বাবা এখন দেখো গোপালের মানে আউলচাঁদের পুজো করছে, মানে পুজো করা হয়ে গেছে। এখন একটা গামলায় সব মানে প্রসাদ চিড়ে সব কিছু একসাথে এক জায়গায় মিশিয়ে নিচ্ছে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। তো দেখো এখানে মানে বাবা মিশিয়ে নিচ্ছিলো প্রসাদগুলো, সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো আমি এখন প্রসাদটা নিয়ে নিয়েছি গামলাটা, সবাইকে প্রসাদ দেবো। তো চলো আমরা সবাই মিলে এখন বাড়ি যাই, পিসিরা ঠাম্মা টোটো করে যাবে আর আমরা হাঁটতে হাঁটতে যাবো। তো বোন এখানে ভিডিওটা করে দিচ্ছিলো। আর দেখো বাবা দূরে যে গাছটা আছে ওখানে বাবা জল দিতে গেল। আর আমরা সবাই মানে এখানে একটা নিয়ম আছে যে এখানে পুজো হলে আর কি সবার প্রথম রাখাল বাগাল যারা থাকে সব আগে প্রসাদ দেওয়া হয়, কারণ আউলচাঁদ মানে রাখাল বাগালদের সাথেই বেশিরভাগ থাকতো বা মানে ভালোবাসতো একসাথে, মানে মানে রাখাল বাগালদের সাথেই থাকতো। তো সেই জন্য আগে রাখাল বাগালদের প্রসাদ দেওয়া হয়, তারপর সবাইকে প্রসাদ দেওয়া হয়। তো এখানে দেখো মানে অনেক ছোটো ছোটো বাচ্চারাও ছিল, তো তাদেরকেও প্রসাদ দিয়ে দিচ্ছি। আর প্রসাদ দিতে তো আমার ভালোই লাগে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তারপর দেখো আমরা সবাই মিলে একসাথে হাঁটতে হাঁটতে চলে এসেছি অনেকটাই। আর মানে চারিদিকটা দেখো প্লাস্টিক আবর্জনায় ভর্তি হয়ে গেছে, মানে মেলা হলেই তো আবর্জনা প্লাস্টিক ভর্তি হয়ে যায়। আর দুদিন আগে কত সুন্দর লাগছিলো জমজমাট, এখন ফাঁকা হয়ে গেছে। তো তারপর দেখো আমরা হাঁটতে শুরু করে দিয়েছি, পিসি বোন আসছে। আর আমার শরীরটা মানে একদমই ভালো ছিল না বলে আমি মাথায় মানে ওড়না নিয়ে এসেছিলাম, কারণ প্রচুর হাওয়া, মানে মাঠের ধারে যেহেতু প্রচুর হাওয়া আর আমার প্রচুর ঠান্ডা লেগেছে। আজকে গোপাল বাড়ি চলে যাচ্ছে, আমার একমাত্র ভাই বলতে পারো। তো মানে ওরা আসানসোলে থাকে, তো আজকে গোপাল বাড়ি চলে যাচ্ছে। আর সবসময় দিদি দিদি করে, তো ও না মানে চলে গেলে সত্যিই মনটা খুব খারাপ লাগে। আর মানে আমি এখানে দাঁড়িয়েছিলাম, বাবা গোপাল নিয়ে গেছে বাড়িতে ভোগ দেওয়ার জন্য। আর মন্দিরটা দেখো মানে আজকে যেহেতু রোদটা অনেকটাই আছে, খুব সুন্দর লাগছিল। দেখো বাবা এখন মানে গোপাল নিয়ে চললো মন্দিরে, মানে বাড়িতে ভোগ দেওয়ার জন্য নিয়ে এসেছিলো। তো এখন গোপালকে ভোগ দেওয়া হয়ে গেছে, এখন মানে নিয়ে গিয়ে গোপালকে শয়ন দিয়ে দেওয়া হবে। আবার সন্ধেবেলা শীতল হবে, তখন গোপালকে ঘুম থেকে তোলা হবে। তো গোপাল দেখো বাবা গোপাল নিয়ে চলে এসছে। আর আজকেও অনেক অনেকজন নেমন্তন্ন আছে, অনেক লোক। কালকে যেহেতু মাসি ছিল হেল্প করে দিয়েছিল, তো আজকে মানে আমাদেরকে অনেকটা করে নিতে হবে সবাইকে। তো দেখো এখানে গোপাল মানে খুব সুন্দর সাজিয়ে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হয়, তারপর ওখানে গিয়ে মানে ভোগ দেওয়া হয়। তোমার সাথে শেয়ার করেছিলাম আগেই। দেখো তারপর এখানে গোপালকে শয়ন দিয়ে দেওয়া হবে। আজকেও গোপালের প্রসাদের অনেক লোক নেমন্তন্ন আছে। তো দেখো এখানে বেশি বেশি মানে রান্না করা হয়েছে, যেহেতু অনেক লোকজন আছে। আর কালকে যেহেতু মাসি ছিল হেল্প করে দিয়েছি, আর আজকে মানে আমাকে মাকে মানে করে নিতে হবে একসাথে। তো চলো সবাইকে এখন মানে খেতে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর পিসিরা বিকালে এখন বাড়ি চলে যাচ্ছে। মানে খুবই ভালো লাগলো, সকালে এলো, আবার এত মানে মজা করা আনন্দ করা সবাই মিলে, তো খুবই ভালো লাগছিলো। এখানে দেখো বৌদি তোমাদের টাটা করে দিল।
আর ওখানে মানে জয়ীও বসে পড়েছে দেখো, ওদের সাথে যাবে বলে। গুঞ্জা এসেছিলো যেহেতু ওর ভালো লাগছিলো, তো গুঞ্জা দেখো তোমাদের টাটা করে দিল। পিসিরা বাড়ি যাওয়ার পর তারপর আরও অনেক কাজ ছিল বাড়িতে, তো আর ভিডিও করা হয়নি। আর এখন দেখো গোপাল বাড়ি চলে এসেছি। আজকে গোপালের মানে শেষ সেবা শীতল। তো বাবা এখানে দেখো মানে গোপালকে ঘুম থেকে তুলে দিয়েছে, এখন গোপালের আরতি হবে। তো চলো তোমরা একটু আরতিটা দেখে নাও, তারপর আবার কথা হচ্ছে। বাবার পুজো করা হয়ে গেছে। আর আজকে দেখো মিষ্টু চলে এসছে প্রসাদ নেওয়ার জন্য, মিষ্টি, কাকিমা, পায়েল সবাই। তো গোপাল এই কদিন ছিল, তোমাদের সাথে অনেক ধরনের অনেক রকম ভিডিও শেয়ার করছিলাম, মানে সকাল থেকে রাত্রি অবধি গোপালের গোপালকে নিয়ে ভিডিও শেয়ার করছিলাম তোমাদের সাথে। মানে এই কদিন খুবই ভালো সময় কাটলো। তো তারপর দেখো গোপালকে বাবা ঢাকা দিয়ে দিল, গোপালকে শয়ন দিয়ে দিল বাবা। আর কালকে গোপাল মানে চলে যাবে অন্য জায়গায়, মানে যাদের সেবা তারা নিয়ে চলে যাবে গোপালকে। আর গোপাল ছাড়া সত্যিই মন্দিরটা ফাঁকা। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।